Hallelujah, praise the Lord. আজকের পবিত্র বচন প্রেরিত সতেরো অধ্যায় চব্বিশ থেকে সাতাশ পদে বলা হয়েছে, ঈশ্বর যিনি জগৎ ও তন্মধ্যস্থ সমস্ত বস্তু নির্মাণ করিয়াছেন, তিনিই স্বর্গের ও পৃথিবীর প্রভু। সুতরাং হস্তনির্মিত মন্দিরে বাস করেন না, কোনো কিছুর অভাব প্রযুক্ত মনুষ্যদের হস্ত দ্বারা সেবিতও হন না। তিনি সকলকে জীবন ও শ্বাস ও সমস্তই দিতেছেন। আর তিনি এক ব্যক্তি হইতে মনুষ্যদের সকল জাতিকে উৎপন্ন করিয়াছেন, যেন তাহারা সমস্ত ভূতলে বাস করে। তিনি তাহাদের নির্দিষ্ট কাল ও নিবাসের সীমা স্থির করিয়াছেন, যেন তাহারা ঈশ্বরের অন্বেষণ করে, যদি কোনো মতে হাতড়িয়া হাতড়িয়া তাহার উদ্দেশ পায়। অথচ তিনি আমাদের কাহারও হইতে দূরে নহেন। আমেন। হালেলুয়া।